তো গাইস একটা কথা বলি, ঠিক আছে? তুমি দেখছো যদি তোমার গার্লফ্রেন্ড তোমাকে যদি মানে বিয়ে করার প্রতিশ্রুতি বা স্বপ্ন দেখাচ্ছে, প্লিজ তার ফাঁদে পা দেবে না, ঠিক আছে? কারণ সময় কাটানোর জন্য তোমাকে ধরে রাখছে, ঠিক আছে? বিশ্বাস করো ভাই, তুমি যদি ওর কথা বিশ্বাস করে তুমি যদি ওর সাথে থাকো, তোমার জিন্দেগি ঝান্ডু বাম তো হবেই। আর বিশেষ করে তোমাকে বাবু সোনা মোনা বলছে মানে তার কিছু স্বার্থের জন্য, এই না যে টাকা পয়সার জন্য বলছি, আমি সেটা বলছি না, জাস্ট তার সময় কাটানোর জন্য তো একটা বোকা মানুষের দরকার, তাই না? আর সেই বোকা মানুষটা ভেবে নাও তুমি। ভাই বিশ্বাস করো, নিজের বাড়ির লোক ছাড়া কেউ কারোর হতে পারে না। ওই তোমাকে বলছে না যে বাবু তুমি ছাড়া আমার কেউ নেই, সব মিথ্যে।